Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালবেলা আমার মনটা অনেক খারাপ। খারাপটা হচ্ছে এই জন্যই, আমি যদি আপনি একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন। এই যে বেলের গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বেলের গাছ। তা এই গাছে প্রচুর পরিমাণ বেল ধরেছিল, এতগুলো বেল ধরেছিল যা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না। প্রত্যেকটা গাছের ডোগায় ডোগায় বেল ধরেছিল। তা সকালবেলা উঠে দেখি যে চোরেরা কী করছে কি, বেলগুলো সব চুরি করে নিয়ে গেছে। দেখছেন, আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই জায়গায় প্রচুর পরিমাণ বেল ছিল এই জায়গায়। আসলে চোর শোনে না এই ধর্মের কাহিনীগুলো। আমি যদি আপনাদের একটু দেখাই, এখন গাছে বেল একদম নাই। তো এই বেলগুলো চুরি করে নিয়ে তোকে ঠিক হয়েছে, বেলটা ঠিক মতো পাকেইনি। আমি যদি আপনি একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন, বেলটা একটু হালকা একটু কাঁচাই আছে। তা এটা হয়তো আরও হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে বেলটা একটু পেকে যাবে। কিন্তু চোরেরা করছে কি, বেলগুলো অনেক চুরি করে নিয়ে গেছে। আসলে এসব মানুষগুলো যে ওরা খেতেও পারবে না, যদি চুরি করে নিয়ে গেলে বেশ ভালো করছে, কিন্তু যে বেলটা যদি খেতে যদি পারতো সেটা হলে এক কথা, ওরা খেতেও পারবে না, এমন একটা সমস্যা। তা আসলে ওরা নিয়ে গেছে, যদি খাইতে যদি পারতো মনে একটু তৃপ্তি পাইতাম। তা আসলে দেখা গেল যে এখন কয়েকটা মাত্র বেল আছে। এই বেলের গাছটা আমি লাগাই নাই, লাগাইছিল আমার ছোটো বোন। তা এত পরিমাণ বেল ধরেছিল যে চোরেরা যে এভাবে চুরি করে নিয়ে যাবে আসলে আমি ভাবতে পারিনি। আসলে যাক, চোরেরা চুরি করে নিয়ে গেছে, ভালো করছে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, এই বেলের যে একটা পুষ্টিগুণ আছে সেই পুষ্টিগুণ নিয়ে আমি আপনাদের একটু আলোচনা করি।
বেলের শরবত হজম শক্তি অনেক বৃদ্ধি করে এবং তা বলবর্ধক। বেলের পাতার রস মধুর সাথে মিশিয়ে যদি আপনারা পান করেন তাহলে চোখের ছানি ও জ্বালা পড়া অনেক উপকার হয়। পাতার রস, মধু, গোলমরিচের গুঁড়া মিশিয়ে পান করলে অনেক প্রকার জন্ডিস রোগও আপনারা অনেক সেরে যায়। অনেকে হয়তো পেট খারাপ হয়, তাই পেট খারাপ হলে তারপরে বেলের শরবত যদি আপনারা খান তাহলে অনেক এর উপকার পাবেন। তারপর ছাড়া আমাশয়, শিশুর স্মরণশক্তি বাড়ানোর জন্য বেলপাতা অনেক উপকারী। আর বেলপাতা যদি আপনারা ঘিয়ে ভেজে সামান্য একটু চিনির সাথে যদি আপনারা খান তাহলে অনেক শিশুদের স্মরণশক্তি বৃদ্ধি পায়। বেল আমাদের বাংলাদেশের একটি জনপ্রিয় একটা ফল। বিশেষ করে বেলের শরবত খেলে পাওয়া যায় অনেক প্রশান্তি। এটি খেতেও অনেক সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। শরবত ছাড়াও বেল, পাকা বেল তেমনি খেতেও ভীষণ মজা। আর কাঁচা বেল বিভিন্ন পদ্ধতিতে খেলে মিলবে স্বাস্থ্য উপকারিতা। তবে অনেকে আছেন এই ফলটি খেতে পছন্দ করে না। বেলের স্বাস্থ্য পরীক্ষা জানলে এই ফলটি উৎসাহিত হবে সবাই।
আসলে বেলে রয়েছে হাজারো ধরনের পুষ্টিগুণ, আর এটা আছে প্রোটিন আছে, ভিটামিন এ আছে, vitamin B, vitamin C, calcium, phosphorus, potassium, বিভিন্ন প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদানও আছে এই বেলের ভিতর। বেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। বেল তবে এই কাঁচা বেল সিদ্ধ করে বা শরবত বানিয়ে বা পাকা বেল শরবত খেলে কোষ্ঠকাঠিন্য অনেক ভালো হয়ে যায়। বেলের ফাইবার খাবার দ্রুত হজম করতে সাহায্য করে, এতে হজম শক্তি অনেক উন্নতি হয়।
যাই হোক, এটা আমার বাড়ির সামনে যে এক জমি আছে, সেই বাড়ির সামনের জমি এটা আমাদের। তাই এখানে সাধারণত আমি এখানে সাধারণত বেলের গাছ লাগানো হয়েছে। বেলের গাছ আমি আপনাদেরকে দেখালাম। তাই এ পাশে দেখতে পাচ্ছেন আমের গাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে দুই একটা আমের কিছু ফলনও আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা গাছের গোড়া, গাছের গোড়া এটা পানি দেওয়া হয় না, যার জন্য এই সমস্যাটা হয়েছে আর কি। একটু পাতা একটু শুকে শুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমের গাছে তেমন একটু যত্ন নেওয়া হয়নি, যদি যত্ন যদি নিতাম তাহলে হয়তো আমগুলো অনেক বেশি ধরতো। আসলে আমাদের রাজশাহী বিভাগে আমের জন্য খুবই বিখ্যাত। তা এই যেখানে পাশে দেখতে পাচ্ছেন যে এই একটা আমের গাছ, এখানেও এই একই অবস্থা, দুই একটা আম ধরেছে। এই যে আম দেখতে পাচ্ছেন, দুই একটা আম ধরেছে। এতে গাছে একটু পানি থাকলে একটু ভালো হতো। অনেক মুকুল ঝরে গেছে, আমের যে মুকুলগুলো আছে একটু ঝরে গেছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশে দেখতে পাচ্ছেন কলা গাছ। আমাদের বাড়ির সামনে যে জমিটা আছে, জমিতে এগুলি আমের গাছ, বেলের গাছ লাগানো হয়েছে কিছু কিছু। আর এই পাশে যদি আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এই যে পাশে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে জাম্বুরা গাছ। আমি যদি আপনাদের একটু বলি, এই যে জাম্বুরা গাছ, দুই একটা জাম্বুরা ধরেছে আর কি। যদি আপনাদের দেখাই যে এই জাম্বুরা আর হয়তো দুই থেকে তিন মাস, তাহলে হয়তো জাম্বুরা আমরা খেতে পারবো। এ পাশে দেখতে পাচ্ছেন কাঁঠালের গাছ, কাঁঠাল খুব সুন্দরভাবে ধরছে, তেমন কাঁঠাল ঠিক মতো ধরে নাই গাছে, দুই একটা ধরছে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন। তো আমাদের বাড়ির সামনে এই জমি তে সাধারণত এগুলি আমরা লাগাইছি। তো আসলে সবচেয়ে বেশি খারাপটা লাগতেছে আমার এই বেলের গাছটা দেখে। এটা আসলে আমি বারবার বলতেছি যে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে, যে গাছে অনেকগুলো বেল ধরেছিল, সে বেলগুলো আমাদের খাইতে দিল না, সামান্য কয়েকটা দেখতে পাচ্ছি। যাই হোক, চোরকে অভিশাপ দিব না, এখন এটা আল্লাহ বিচার করবে। নিয়ে গেছে যাক, সমস্যা নাই, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি রিজিকে আমার যে রিজিকে রাখছে সেটাই আমার হয়তো বা খেতে পারবো, আমার রিজিক কখনো নষ্ট করতে পারবে না। তা যা আছে সেটাই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন গাছে পাতাও অনেক পড়ে গেছে, আসলে চৈত্র মাস তো, গাছে পাতাগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছে আর কি, এই আর কি। তো এ পাশে আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার বায়োগ্যাস একটা প্ল্যান্ট। আমাদের খামারে যে কয়েকটা গরু আছে, গরুর যে গোবর আছে, গোবরগুলো ওই পাশে রাখা হয়। রাখানোর পরে তারপরে এখানে একটা বায়োগ্যাস উৎপন্ন হয়। তো এই বায়োগ্যাসটা আমরা রান্না করি। তো এখানে দেখতে পাচ্ছেন লাউয়ের গাছ, বায়োগ্যাস উপরে একটা লাউয়ের গাছ লাগানো হয়েছে, দুই একটা লাউ ধরছে। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন, লাউ ধরছে, অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তা আল্লাহর রহমতে লাউ মোটামুটি ভালোই ধরছে, দুই একটা ধরছে, আরও ইয়ে আসছে দেখতে পাচ্ছেন, কিছুদিন পরে আরও হয়তো ধরবে। আর যদি পাশে যদি দেখাই, উপরে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক লাউ, আমার বগুড়া ভাষা বলা জ্বালা, জ্বালা এসেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে like, comment ও share করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ সবাইকে, Assalamualaikum.